টাঙ্গাইলে সরকারি রাস্তায় বাঁশের বেড়া দিয়ে গ্রামবাসীর চলাচল বন্ধ করে রেখেছে স্থানীয় এক ছাত্রলীগ নেতা। এমনকি প্রশাসনের কেউ গেলে তাদের বেঁধে রাখার হুমকি দিয়ে একটি পোস্টারও টাঙিয়েছেন। অবশ্য এ বিষয়ে কিছুই জানেন না বলে সাফাই অভিযুক্ত জিহক খান রুদ্রর। প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পুলিশ।
প্রশাসনের ১৪৪ ধারা জারির সাইনবোর্ডের নিচেই আলাদা পোস্টার। প্রশাসনের কেউ সেই জমিতে গেলে তাদের বেঁধে রাখার হুমকি এক ছাত্রলীগ নেতার। ঘটনাটি টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার সৈয়দপুর গ্রামের। আওয়ামী লীগের আমলে সরকারি রাস্তাটি ব্যবহার করত গ্রামের বাসিন্দারা। এলাকাবাসী জানায়, সে সময় স্থানীয় এক ইটভাটা মালিকের থেকে রাস্তা ব্যবহারের ভাড়া হিসেবে টাকা নিতেন আজগানা ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি জিহক খান রুদ্র। তবে সরকার পতনের পর ইটভাটা মালিক টাকা দিতে অস্বীকৃতি জানায়। এরপরই সেই সড়কে বাঁশের বেড়া দেয় রুদ্র।
সরকারের জায়গা, সরকারের রাস্তা এটা বন্ধ করে দিচ্ছে, ঘর উঠাইছে, আমাকে তারা যাতায়াত করতে দিব না।
2 মাস যাবত এইভাবে রাস্তাঘাট এইভাবে আটকে রাখছে, মানে সমাজের মানুষের চলাফেরা এখানে মানে কষ্ট হয়ে যাচ্ছে।
ছাত্রলীগের একজন নেতা। প্রভাব বলতে এখান দিয়ে তারা রাস্তা দিবে না।
প্রশাসন সেই রাস্তাটিতে সাইনবোর্ড দেয়ায় তার নিচে আলাদা পোস্টার লাগিয়ে রাখে রুদ্র, যেখানে প্রশাসনের লোক কেউ সেখানে গেলে খাম্বার সাথে বেঁধে রাখার হুমকি দেওয়া হয়। অভিযুক্ত রুদ্রর অত্যাচারে অতিষ্ঠ গ্রামবাসী সম্প্রতি সমাধানের আশায় মানববন্ধন করেন। তবে সকল অভিযোগ অস্বীকার করেছেন জিহক খান রুদ্র।
আপনার ওই জায়গাটায় আমার ঘর ছিল, বলে দেন যে এটা সরকারি সম্পত্তি বা আমার সম্পত্তি। তারা যে অভিযোগটা করতেছে সেটা মিথ্যা এবং ভিত্তিহীন। আপনি তদন্ত করেন, তারা উদ্দেশ্যমূলকভাবে আমার বিরুদ্ধে এগুলো বলতেছে।
অভিযুক্ত রুদ্রর কার্যকলাপ সম্পর্কে জানেন পুলিশ কর্মকর্তা। দ্রুতই আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন তিনি।
এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির যদি কোনো অবনতির সংখ্যা দেখা যায় সেক্ষেত্রে আমরা দ্রুত ব্যবস্থা নিব। অলরেডিও দুই একবার এখানে আমাদের ফোর্স গিয়েছে।
নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতা রুদ্রকে দ্রুত আইনের আওতায় আনার দাবি ভুক্তভোগী গ্রামবাসীদের। রাহিম সরোয়ার, Jamuna news.